লাগবে একটা বড় লাইট।
বড় লাইট আছে কারো কাছে?
দাঁড়া তো, এ বাবা।
ঠিক ঠিক, বড় লাইটগুলো।
লাইট ভাড়ায় না লাগবে মোবাইলে।
একটা সেপারেট আছে, আমার ছেলেটা আলাদা আছে।
ভিডিও করে দিয়ে দিয়ে দিবে, কালকে গেলে দিয়ে দিবে। ওই মেম্বারের একটা নিবে।
কষ্ট দেখে মারো, দেখে মারো, দেখে মারো।
নিচে নিচে।
আরে।
ওরকম করে না, ওই হ্যাঁ, এটা মারো তাহলে একটু ঠিক আছে।
এই টাচটা মারো।
দাঁড়া, এখনো হয়নি।
এখন না।
কোন জায়গাগুলোতে হয়েছে? তিরপল টিরপল সব দেওয়া হয়েছে?
চল রূপন।
কে?
আজকে আর যা হয় আর বলেন না।
আরে ভোটার ডেট কালকে আগে দেখি, যদি সাইট ভালো থাকে তো ফোন করবো।
ইলেকট্রিশিয়ান বলে দিতে হবে।
টিলে তো।
পাওয়ারটা অফ করে দিচ্ছে তো?
হ্যাঁ, পাওয়ার অফ করা আছে।
আচ্ছা, এদের থাকার ব্যবস্থা কোথায়? কম্বল।
পাইনি।
পালিয়ে গেছে। আচ্ছা, যারা আছে ওর পরিবারকে কেউ মারধর যাতে না করে। হ্যাঁ, মারধর না করে ওকে আমরা ধরবো, অ্যারেস্ট করবো এবং মানে স্ট্রং সেকশনে আর্সন, ঠিক আছে, 307 হবে।
আসছে।
নিজস্ব অর্ডার করবে যে কেউ না দেয়। চলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
স্যার, দেখা যান একটু।
পুরোটাই স্থিতি।
হুম, পুরোটাই হাত দিয়ে চলুন স্যার।
শুনি কেন একটা অনেকেই তো যাতায়াত করছে।
মানে লেপ টেপ সব পুড়ে শেষ।
আর একটু সামনে চল, নাহলে ইয়েটা আসতেছে না। রূপন, তুইও ধর একসঙ্গে ধরি, তাহলে ছবিটা ভালো আসবে।
হ্যাঁ, যাই যাই যাই।
থতরি একটু ধর।
ওরা আবার হুট করে না তুলে দেয়।
ওই জায়গাটা তো একটু এ করে রাখতে হবে। ইলেকট্রিক ডিপার্টমেন্টে কেউ এসেছিল? ইলেকট্রিক ডিপার্টমেন্ট কি?
না না, তালা মারিতে হবে অনেক হয়েছে।
ওখানে ইনফর্ম
আপনাদের বাড়িগুলো সব পুড়ে গেছে, কি করে আগুন লাগলো?
কি করে লাগলো আমি তো জানি না, আমি তরকারি রান্না করেছিলাম। মা ছেলের মধ্যে ওদের ঝগড়া হচ্ছিল, মানে ঘর থেকে আমি শুনতে পাচ্ছিলাম।
কোন মা ছেলে মানে
মানে ওই যে ধীরেনের বউ আর ধীরেনের ছেলে কুশ।
কুশ। হ্যাঁ।
তারপর তো আমি রান্না করেছি, আমি গুরুত্ব দেয়নি ওদেরকে, হতেই প্রতিদিন হতেই থাকে।
হুম।
তারপর আসে আমার এক ভাস্তা আসে, করছে কাকু জেঠু ওখানে আগুন লাগে গেছে। কোথায় রে? পিছন তো ঘুরে তাকাচ্ছি তো, হ্যাঁ, তো রান্না ছাড়া দৌড়ে গেলাম এখানে।
হুম। তারপর
তারপর তোর এই গোটা ছড়িয়ে গেল।
আপনাদের সব পুড়ে গেছে আপনার বাড়ি?
হ্যাঁ।
মানে এমনি কেউ হতাহত হয়েছে? মানে এমনি পশু, গবাদি পশু ছিল বাড়িতে, গরু ছাগল
না, হতাহত হয়নি। না, ছিল না, বাইরে ছিল।
অল্পের জন্য ইয়ে হয়নি?
না, হ্যাঁ।
কয়টা বাড়ি পুড়ে গেছে টোটাল?
মোটামুটি ছটা বাড়ি।
ছটা বাড়ি পুড়ে গেছে। এমনি সরকার থেকে সাহায্য করলো?
করেছে, এটা কিছুক্ষণ আগে নিয়ে দিয়ে গেল।
এখন কতটা মানে আর কি কি সাহায্য চাইছেন?
চাচ্ছেন আমার সবচেয়ে আমাদের হচ্ছে কি কাগজপত্র ডকুমেন্টসগুলো সব পুড়ে গেছে, এটা তাড়াতাড়ি পেলে ভালো হতো আর কি।
ঠিক আছে, আপনার নামটা কি?
বিমল পাহান।
এই চিঙ্গিসপুর এলাকায় কি হয়েছে, আপনি রাতে এলেন, কি বিষয়টা?
না, এখানে একজন গ্রামবাসী, একটা ছেলে বোধহয় বাড়িতে কিছু ঝগড়া ঝামেলা হয়েছিল, নেশা ভাঙ করেছিল, সে অবস্থায় আগুন লাগায়। খড়ের গাদা ছিল, সেখান থেকে আশেপাশে ছড়িয়ে পড়ে আগুন। এটাই আমাদের এখন পর্যন্ত ইনকোয়ারিতে উঠে এসেছে। পুরো টোটাল ছটা বাড়ি সব কিছু প্রায় পুড়ে গেছে আমরা দেখলাম। তবু মানে thank god কারো কোনো যানহানি হয়নি, প্রাণহানি হয়নি। এই মানুষগুলো যাতে ঠিকভাবে একটু থাকতে পারে তার জন্য বিডিও সাহেব, এসডিও সাহেবের সাথে আমাদের কথাবার্তা হয়েছে, ওখান থেকে দেখা হচ্ছে যতটা মানে আমরা এটা ইয়ে করতে পারি। আর ছেলেটার বিরুদ্ধে যতটা সম্ভব আমাদের আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং একটা যথাযোগ্য আইনি ধারাতে একটা মামলা রুজু করা হবে, করে ওকে অ্যারেস্টেরও ব্যবস্থা করা হচ্ছে, পুলিশ রেড করছে।
কুশ কি নিজের বাড়িতেই কি আগুন লাগিয়ে দিয়েছিল প্রথমে?
হ্যাঁ, প্রথমে নিজের বাড়িতে ওর ঝগড়া ঝামেলা হয়, নিজের মায়ের সাথে বোধহয় ঝগড়া ঝামেলা হয়েছে, নিজের বাড়িতে আগুন লাগিয়েছিল, ওখান থেকে আগুনটা ছড়িয়েছে।
সে কি এখন আছে না পালিয়ে গেছে স্যার?
সে এখানে নেই, পালিয়ে আছে, আমরা খুঁজছি বিভিন্ন জায়গায়।
আর এই পরিবারগুলোকে সব রকমভাবে সহযোগিতা করা?
হ্যাঁ, আমাদের বিডিও সাহেব এবং এসডিও সাহেবের সাথে কথা হয়েছে, উনিও দেখে গেছেন। এটা এসডিও সাহেবের সাথে আমি আলোচনা করব আরও কীভাবে এনাদেরকে পুনর্বাসনটা যাতে ঠিকভাবে করা হয় সেই জায়গাটা দেখা হবে।